উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, আজকের এই এরকম একটি অনুষ্ঠানে আমরা হাজির হতে পেরে আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আসলে সকলেরই আমাদের দায়িত্ব যে অসহায়, বঞ্চিত, দুর্বলদের পাশে আমাদের দাঁড়ানো। কারণ আমাদের ইসলাম বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা ধনীদের কাছ থেকে নিয়ে গরিবদের কাছে তাদের হক পৌঁছে দাও। এই জন্য গরিবের হক ধনীদের কাছে রয়ে গেছে। তা আজকে রিপোর্টার্স ইউনিট যে আয়োজন করেছে, এই জন্য আমি আমার পক্ষ থেকে, আমার সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে রিপোর্টার্স ইউনিটের কর্মকর্তাবৃন্দকে আমি ধন্যবাদ জানাতে চাই, মোবারকবাদ জানাতে চাই এবং আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করি যে তাদের জন্য আল্লাহ এরকমের আরও ভালো ভালো কাজ করার তৌফিক আল্লাহ দান করেন।
আমিন।
আজকের এই শীতবস্ত্র অনুষ্ঠানের মাধ্যমে যে অসহায়দের মাঝে এই যে দাঁড়ানোর এই যে মানসিকতাটা, আজকে বলা যায় যে নতুন বাংলাদেশ আমরা যে পেয়েছি, এই নতুন বাংলাদেশের প্রত্যেকের মানুষের ভিতরে একটা আলাদা চেতনা, আলাদা একটা মানসিকতা তৈরি হয়ে গেছে এই নতুন আগস্ট বিপ্লবের মাধ্যমে। যার কারণে এই যে একে অপরের পাশে দাঁড়ানোর একটা প্রতিযোগিতা মনোভাব সকলের ভিতরে তৈরি হয়েছে, তারই ধারাবাহিকতা আজকে আমরা এখানে লক্ষ্য করছি। আমি আশা করি যে আমাদের সমাজের যারা ধনাঢ্য ব্যক্তিবর্গ আছেন তারা সকল অসহায়ের পাশে এভাবে দাঁড়াবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এবং আমি আজকের অনুষ্ঠান আমাকে দাওয়াত দেওয়ার জন্য আমাদের রিপোর্টার্স ইউনিটের সাংবাদিক ভাইদেরকেও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।